পাখির চোখে দেখলে সবুজের মাঝে লাল ইটের এই স্থাপনাটি খুব সহজেই মন কেড়ে নেয়। কিশোরগঞ্জের অষ্টগ্রামের কুতুব শাহ মসজিদ পাঁচটি গম্বুজে গড়া ময়মনসিংহ অঞ্চলের সুলতানি আমলের সবচেয়ে প্রাচীন মসজিদ বলে ধারণা করা হয় এই মসজিদকে। কেন এই মসজিদকে বলা হয় বাংলাদেশের প্রাচীনতম স্থাপনাগুলোর একটি? আর কি এমন আছে এর স্থাপত্যে যা শত শত বছর পরও মানুষকে মুগ্ধ করে রাখে? তাই আমরা জানব আজকের এই ভিডিওতে। সুলতানি আমলে নির্মিত প্রাচীন এই মসজিদের দেয়ালে কোনো শিলালিপি পাওয়া যায়নি। তবুও প্রত্নতাত্ত্বিকদের ধারণা এটি নির্মিত হয় ষোড়শ শতকের শেষ দিকে। জনশ্রুতি আছে এই পাঁচ গম্বুজ বিশিষ্ট মসজিদটি নির্মাণ করেছিলেন কুতুব শাহ নামের একজন আউলিয়া। মসজিদের পাশেই রয়েছে একটি কবর, যা কুতুব শাহের বলেই ধারণা করা হয়। উনিশশো নয় সালে প্রত্নতত্ত্ব বিভাগ কুতুব শাহ মসজিদকে সংরক্ষিত স্থাপনা হিসেবে ঘোষণা করে। এই মসজিদ কেবল ইটে গাঁথা সামান্য এক স্থাপনা নয়, এটি আধ্যাত্মিকতার প্রতীক ও ইতিহাসের এক জীবন্ত দলিল। মসজিদটি উত্তর ও দক্ষিণ বরাবর প্রশস্ত। এর চার কোণায় রয়েছে চারটি অষ্টভুজাকার মিনার এবং ছাদে আছে পাঁচটি গম্বুজ। কেন্দ্রের গম্বুজটি অর্ধগোলাকার আর চারপাশের গম্বুজগুলো ডিম্বাকৃতির। প্রতিটি গম্বুজের উপরে রয়েছে ঢেউ খেলানোর চূড়া, যা একেবারে অনন্য। মিনারগুলোতে আছে পোড়ামাটির সূক্ষ্ম অলঙ্করণ, নকশা ও কারুকাজ, যা সেই সময়ের কারিগরদের অসাধারণ দক্ষতার সাক্ষ্য বহন করে। আলো পড়লে তা এখনও ঝলমল করে ওঠে, যেন সময় থমকে গিয়েছে। পূর্ব দিকে তিনটি প্রবেশপথ, উত্তর ও দক্ষিণে আরও দুটি। মসজিদটির প্রতিটি দরজায় যেন ইতিহাসের গল্প বলে। পশ্চিম দেয়ালে দেখা মেলে তিনটি সুন্দর মিহরাবের, যার জটিল নকশা দর্শনার্থীদের চোখ ধাঁধিয়ে তোলে। মসজিদের বাইরের দেয়ালে পোড়ামাটির টাইলস, তাতে ফুটে উঠেছে ফুলের নকশা, জ্যামিতিক কারুকাজ আর বাঙালি কারুশিল্পের মায়া। বাঁকা কার্নিশ, প্যানেলিং এবং সূক্ষ্ম অলঙ্করণগুলো যেন সময়ের স্রোতে মিশে যাওয়া এক কাব্যময়তা। শত শত বছর কেটে গিয়েছে, কিন্তু কুতুব শাহ মসজিদ আজও দাঁড়িয়ে আছে ইতিহাস, সংস্কৃতি আর বিশ্বাসের নীরব সাক্ষী হয়ে।